বন্যা দুর্গতদের মধ্যে কম্বল বিতরণ কর্মসূচি। ফের বন্যা দুর্গতদের মধ্যে কম্বল বিতরণ করলেন বামফ্রন্টের যুব সংগঠন ডিওয়াইএফআই। বিভিন্ন সময় ভূতনির বন্যা দুর্গতদের পাশে দাঁড়াতে দেখা গিয়েছে বামফ্রন্ট নেতৃত্বকে। রবিবার দুপুর নাগাদ মালদার মানিকচকের ভূতনির উত্তর চণ্ডীপুর অঞ্চলের উত্তর চণ্ডীপুর ম্যানেজ প্রাথমিক বিদ্যালয় থেকে প্রায় 300 বন্যা দুর্গতদের মধ্যে কম্বল বিতরণ করা হলো। এদিন উপস্থিত ছিলেন ডিওয়াইএফআই রাজ্য কমিটির সদস্য রুদ্রপ্রসাদ বর্মন, বামফ্রন্ট জেলা সম্পাদক দেবজ্যোতি সিনহা, ডিওয়াইএফআই জেলা সম্পাদক অরূপ দাস, সরোজ দাস সহ অন্যান্যরা। কম্বল পেয়ে খুশি বন্যা দুর্গত মানুষেরা। আগামী দিনে বন্যা দুর্গতদের পাশে থাকবেন বাম নেতৃত্ব বলেই খবর। মালদার মানিকচক থেকে পার্থ ঝায়ের রিপোর্ট।
মিঠুন মাহাতো, বিশ্বদেব মণ্ডল। আপনার নাম?
বেলাল। বিশ্বদেব মণ্ডল।
মণ্ডল।
যুব ফেডারেশন ডিওয়াইএফআই পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির উদ্যোগে এবং মালদা জেলা কমিটির সহযোগিতায় আমরা এই মানিকচকের ভূতনির গঙ্গা ভাঙনের সাধারণ মানুষের একটু পাশে দাঁড়ানোর আমরা চেষ্টা করেছি। এর আগেও অলরেডি দুবার আমরা এই ভূতনিতে মানুষের কাছে একটু পাশে থাকার চেষ্টা করেছি। এই তৃতীয়বার আমরা সাধারণ মানুষকে এই ক্ষুদ্র প্রয়াস, আমাদের কিছু কম্বল আমরা তাদের হাতে তুলে দিলাম। কিন্তু এটা তো আমাদের সাধারণ মানুষের কাছ থেকে তুলে আমরা তাদের কাছে একটা মাধ্যম হয়ে তাদের কাছে আমরা পৌঁছে দিচ্ছি, যেটা রাজ্যের সরকার, যারা এখানকার বুথের মেম্বার, কাউন্সিলর বা পঞ্চায়েতের যারা মেম্বার আছে, জনপ্রতিনিধি, তাদের করার দায়িত্ব, সেটা তারা পারছে না। সাধারণ মানুষের কাছে বক্তব্য, সরকারি ত্রাণ দিয়ে তো সমাধান হয় না। আমরা এই চাইছি যে এই এলাকার সাধারণ মানুষের যে নিত্য প্রয়োজনীয় যে সমস্যা এবং দৈনন্দিন যে সমস্যা হয়ে দাঁড়িয়েছে গঙ্গা ভাঙন এবং ভূতনির যে বাঁধ, সেই বাঁধ নির্মাণ করতে হবে এবং স্থায়ী সমাধান করে যাদের ক্ষতিপূরণ হয়েছে তাদের পুনর্বাসন দিতে হবে, এটাই আমাদের মূল দাবি। সাধারণ মানুষরা যারা আছে উত্তর চণ্ডীপুরে, তাদেরকে আজকে আমরা ছোট্ট একটু যে আমাদের সামর্থ্য অনুযায়ী যেটুকুটা হয়েছে সাধারণ মানুষের কাছ থেকে নিয়ে আমরা তাদের কাছে সেটা পৌঁছে দেওয়ার প্রয়াস করেছি। প্রায় আমাদের আজকে এখানটায় আমরা প্রায় 350 লোকের আমরা এখানে দেওয়ার ব্যবস্থা করেছি এবং আর একটা স্পট আছে ওখানে প্রায় 350। আজকে আমরা 700 জনকে পাশে আমরা দেওয়ার একটা পরিকল্পনা রেখেছি।
আপনার নাম এবং?
অরূপ পোদ্দার, ডিওয়াইএফআই জেলা সম্পাদক।